কি ব্যাপার তাহলে আপনি আমার ঘরে কেন?
কোনো কথা বলবো না। তাছাড়া আমাদের গ্রামটা অনেক সুন্দর, আশেপাশে ঘুরে টুরে দেখলো একটু, বুঝো নাই?
হ্যাঁ, আমি ওকে বলবো।
আরে বোমা, ছি ছি, তুমি এটা কি করছো? তোমার কি লজ্জা শরম সব চলে গেছে নাকি? তুমি বুঝতে পারছো তোমার সামনে কে আছে?
কি করছি বুঝতে পারছেন না আপনি? যা করছি একদম ঠিক করছি, মানে এটাই তো আপনি চেয়েছিলেন তাই না?
কি চেয়েছিলাম আমি, আর তুমি কি বোঝাতে চাচ্ছ আমাকে, খুলে বলো।
কেন ভুলে গেছেন? আপনার কি অন্য মেয়ের প্রতি লোভ নেই? আপনি কি সাধু সাজছেন আমার কাছে? ভাবছেন যে আমি কিছুই জানি না, কিছুই বুঝতে পারবো না? অন্য মেয়ের কাছে যদি যেতে পারেন তাহলে আমাকে ভোগ করলে সমস্যা কি? সবকিছু তো খুলে দিচ্ছি, নিন।
বৌমা, তুমি কিন্তু সীমা অতিক্রম করছো। তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি অন্য মেয়ের কাছে গিয়েছি?
ও, আপনি কি ভাবছেন চুপি চুপি আপনি অন্যায় করে যাবেন আর তা কেউ বুঝতে পারবে না? আপনার মনে পড়ছে না? তাহলে শুনুন সব ঘটনা।
বোমা, তুমি খাবা না?
বাবা, আপনার ছেলে আসার পরে একসাথে খেয়ে নিব, আপনারা খেয়ে ওঠেন।
বোমা, আর একটা কথা, তোমার বোন তো অনেকদিন পরে আসলো আমাদের বাসায়, আহ আমি চাই দু পাঁচ দিন থেকে তারপরে যাক।
আচ্ছা থাকবে, সমস্যা নেই।
তাছাড়া আমাদের গ্রামটা অনেক সুন্দর, আশেপাশে ঘুরে টুরে দেখলো একটু, বুঝো নাই?
হ্যাঁ, আমি ওকে বলবো কিছুদিন রেখে দিবে।
আচ্ছা ঠিক আছে,
কি ব্যাপার তাহলে আপনি আমার ঘরে কেন?
কোনো কথা বলবো না। তুমি বোঝো না এত রাত্রে একটা লোক কেন ঘরে আসে? তোমার এই যে যৌবন, এই চকচকা চেহারা, ইস, যে কেউ দেখলে লোভে পড়ে যাবে। দেখো না আমি সামলাতে পারছি না। তুমি যা চাও আমি তোমাকে তাই দিব, বিনিময়ে এক ঘন্টা সময় চাই।
ছি, তাহলে আপনি এসব কি বলতেছেন? আমি আপনার মেয়ের বয়সী, আর আপনি আমাকে কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনি আমার ঘরে ঢুকে আমাকে শরীরে টাচও করতেছেন। আপনি বের হন, এখনই বের হন, আমি কিন্তু সবাইকে ডাক দিব।
হ্যাঁ, তো চেতো কেন? আমি কি বুড়ো হয়ে গেছি নাকি? এখনো শক্তি আছে তো। তুমি কি চাও? বাড়ি, গাড়ি, টাকা, প্রয়োজনে আমার যা সম্পদ অর্ধেক তোমার নামে লিখে দিব, বিনিময়ে একটু সময় চাই। একটু সময়ের তো ব্যাপার। আমি না তোমার রূপের পাগল হয়ে গিয়েছি, প্লিজ।
আপনি এখন আমার ঘর থেকে বের হন, নাহলে আমি সবাইকে ডাক দিব।
আরে বাবা, তুমি আমার কেউ কিচ্ছু করতে পারবে না। তুমি আমাকে ভয় দেখাচ্ছ, লাভ হবে না। আমি তো তোমাকে চাই।
এটা কোনো মানুষের ভদ্রতা? যে জায়গায় আমি আপনার মেয়ের বয়সী, সে জায়গায় আপনি আমার সাথে উল্টাপাল্টা কি করতেছেন? আবার বলতেছেন আপনি আমাকে ভদ্রতা শিখাতে আসছেন। আপনি আমার ঘরে ঢুকে আপনি আমার শরীরে টাচ করতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন? আপনি এখন আমার ঘর থেকে বের হন, নাহলে আমি সবাইকে ডাক দিব। বের হন, আপনি আবার বসে আছেন।
আপা
চুপ থাকো, তোমার আপনার ডাকতে হবে না, আমি চলে যাচ্ছি। শোন মেয়ে, যদি এই কথা তোর বোন জানে তাহলে তোর তো আমি বাড়ি থেকে বের করে দিবই, আর তোর যে কি করবো তুই নিজেও জানিস না। একবারে সাইলেন্ট হয়ে যাবি।
এইবার কি বলবেন? এই সবকিছু মিথ্যা?
বৌমা, তুমি যেহেতু সবকিছু জেনে গিয়েছো, এখন আমার ক্ষমা ছাড়া ছাড়ার কোনো উপায় নেই। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, এবারের মতো ক্ষমা করে দাও
আমি না হয় আপনাকে ক্ষমা করে দিলাম। এইসব কথা যদি আমার বাবার বাড়ির লোকজন জানতে পারে তাহলে কি করবেন জানেন? তারা সবাই আমাকে এখান থেকে নিয়ে যাবে। আর আপনার ছেলে যদি জানে তাহলে পুরো সংসারটাই ধ্বংস হয়ে যাবে।
প্লিজ বৌমা, তুমি আর এভাবে বলো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
কাজটা করার আগে একবার ভেবেচিন্তে করা উচিত ছিল। যেটা করেছেন ভালোই করেছেন। আশা করব নিজেকে শুধরিয়ে নেবেন।